কেঁচুয়া।
কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজ আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু সকালে উঠেই ভেবেছিলাম ব্লগটা বানাবো, কিন্তু বানাতে পারিনি। মোবাইলে একেবারেই চার্জ ছিল না। চার্জে বসালাম, বসে ছেলেকে স্কুলে পাঠালাম, ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে তারপরে চলে এসেছি রুমে রুম ক্লিন করতে। পুরো বেডটাকে ক্লিন করে নিয়েছি। আর এই যে রাত্রে করে একটু চাদর গায়ে দিতে হয়, কারণ এসিটা যে চলে। বিছনার চাদর আমি সাধারণত ঝাড়ি না, এই যে ঝাড়লে না আমার ডাস্ট অ্যালার্জি যে প্রচণ্ড হাঁচি হতে থাকে। তো সাধারণত একদিন দুদিন ছাড়াছাড়ি বেডশিট আমি চেঞ্জ করে নিই। কিন্তু ছেলে না উপরে বসে ড্রয়িং করেছিল, এত কালার পড়েছিল না ঝাড়লেও নয়। তো আমি পুরো রুমটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, তারপরে যাব অন্য কাজে। আজ থেকে আবার ছেলের স্কুলে ছুটি পড়ে পড়ে যাবে। আজকেই লাস্ট দিন, আজকে ওয়েনেসডে। আমি যেদিন ব্লগটা বানাচ্ছিলাম ওই দিন ছিল ওয়েনেসডে। তো আজকেই মানে ওদের লাস্ট ক্লাস হবে। যখন অত্যধিক গরম পড়লো তখন ছুটিটা দিল না, এখন তাও ওয়েদারটা একটু মানে ভালো। কিছুদিন আগে তো প্রচণ্ড গরম পড়েছিল, এত গরম পড়েছিল মানে আমার ছেলে স্কুল থেকে মানে ফিরতো পুরো স্নান করে। এইভাবে না ওর ঠান্ডা লাগাটা আর যাচ্ছে না। এই যে স্কুলে যায় পুরো ঘেমে যায়, আবার যে হেঁটে হেঁটে বাড়ি আসে, যেহেতু বাড়ির কাছেই স্কুল, তো তখনই ঠান্ডাটা ধরে না। আবার স্কুল থেকে আসার পরেই যে আমি চান করিয়ে দিই। আর আমি প্রফেশনাল বিউটি ইন্ডিয়া থেকে যে মেকআপ বক্সটা কিনেছিলাম সেটা ওইভাবেই পড়ে আছে, আগে দেখিয়েছিলাম, তোলাও হয়নি, ওইভাবেই পড়ে আছে ওখানে। আর আমি বললাম আজকে ওয়েনেসডে, আজকে ওয়েনেসডে না সরি, আজকে হচ্ছে থার্সডে। এখনও একদিন স্কুল হবে, মানে শুক্রবার অবধি স্কুল হবে। আর রুমটা ক্লিন করা হয়ে গেছে আমার, পুরো সিঁড়িটা এবার ঝাড় দিয়ে নেব। তো পুরো সিঁড়িটা ঝাড় দিতে না বেশ খানিকটা সময় লাগে। চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটে থাকলে না কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। এটা সরাও, ওটা সরাও, তারপরে এখানে মানে সরিয়ে ক্লিন করো, এই করতে করতেই অনেকটা সময় চলে যায়।
আজ আবার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে পুজো করতে অনেকটাই সময় লাগে। আবার এদিকেই কাজ করতে করতে দেখব ছেলে আসার সময় হয়ে গেছে, কারণ এখন তো দুটো পর্যন্ত ক্লাস হচ্ছে না, অনেক আগেই ছুটি হয়ে যায়, প্রায় সাড়ে এগারোটা বারোটার সময় ছুটি হয়ে যায়। বাড়ি আসতে আসতে ওই বারোটা দশ পনেরো এরকমই হয়। তো এখানে ওরই কিছু জামা কাপড় ডিটারজেন্টে দিয়ে দিয়েছিলাম, সে দিয়ে দিলাম, দিয়ে সেগুলোই ধুয়ে নিচ্ছি। আর কদিন তো বেশ ভালোই বৃষ্টি হলো, আবহাওয়াটাও বেশ ভালোই আছে এখন, কাজ করতে অত কষ্টও হচ্ছে না। গরমের মধ্যে যে হাঁসফাঁস করে কাজ করতে হচ্ছিল না, প্রাণ যেন যায় যায় অবস্থা। আরও কিছু কাচাকুচির ছিল, ভাবছিলাম ওই ঘরের বেডশিটটা আজকে কেচে দেব, কিন্তু দিলাম না। তার কারণ বৃহস্পতিবার বললাম, বৃহস্পতিবারে পুজো করতে অনেকটা সময় লাগে, আবার রান্নাটাও হয়নি, আবার ছেলে আসার সময় হয়ে গেলে গেছে। আবার আমি ওদিকে ছাদে এ থেকে মানে কটা টবের মাটি ঢেলেছিলাম, ঢেলে সেই মাটিগুলোকে চালুনি দিয়ে চেলে আবার নতুন করে মাটি তৈরি করেছি। কারণ না টবে একটা গাছ হয়েছে, কী গাছ জানি না, অনেকটা মনে হচ্ছে না শশা গাছের মতন, আপনা থেকেই হয়েছে। অনেক সময় কী হয় না, সবজির খোসাগুলো যে টবের মধ্যে ফেলি, তো হতেও পারে শশা গাছ, শশা গাছের মতনই লাগছে। তো আমি এখানে চান টান করে পুজো করতে চলে এসেছি। আর এদিকে আমার দুষ্টু বাবাও চলে এসছে। ওকে বললাম বাবা একটু ক্যামেরাটা ধরো, তো ঠিকঠাক যায় না, ঠিকঠাক ধরতে পারছে না। আর আজকে ঘরটাকে তুলেছিলাম। সাধারণত আমার মা বলে লক্ষ্মীনারায়ণের ঘট তুলতে নেই, অনেককেই দেখি তুলি, তো আমিও আজকে একটু তুলে মেজে পরিষ্কার করে আবার ঘটে গঙ্গার জল ঢেলে দিলাম। আমাদের বাড়িতে ঠাকুর ঘরে মানে ঠাকুরের সিংহাসনে তিনটে ঘট আছে, লক্ষ্মী নারায়ণ আর মঙ্গলচণ্ডীর ঘট। আর আমি এভাবে ঘটে শ্রীটাকে এঁকে নিলাম। তো এভাবে দিলে কি আর হাতে সিঁদুরটাও লেগে যায় না, তেলের মধ্যে সিঁদুর লাগিয়ে দিলে কি হয় না, মুছলেও অনেক সময় যেতে চায় না। সেই জন্য আমি একটু তুলো ওই কী বল বলে ধূপের কাঠির মধ্যে একটু তুলো জড়িয়ে নিয়ে তারপরেই সিঁদুরটাকে এইভাবে লাগিয়ে দিলাম। আর আমার লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো এইভাবেই হয়। যদিও পূজাটা হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, কিছুটা কেটে কেটেই দেখানো হয়েছে, তো যেটুকু পেরেছি সেটুকুই দেখেছি। পুরো লক্ষ্মী মানে পুজোটা মানে লক্ষ্মীবারের আমি কিভাবে লক্ষ্মী পুজোটা করি সেভাবে দেখাতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্যই এইভাবে দেখালাম। তো দেখেছেন আজকে শুধু একটাই ঘট তুলেছিলাম, নারায়ণের ঘরটা আর তুলিনি। আর ঠাকুরের সিংহাসনে কিন্তু অনেক ঠাকুর আছে, শিব ঠাকুর, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, তারা মা, কালী মা, গোপাল, তো যাই হোক, আমার এখানে মোটামুটি পুজোটা কমপ্লিট হয়ে গেছে। একটু ধুনো দিয়ে দিচ্ছি, ধুনোটা দিতে আমার ভালোই লাগে। আর বৃহস্পতিবার হলে ধুনোটা না দিলে মনে হয় যেন পুজোর কোনো একটা খামতি হয়ে গেছে, কিছু একটা করা হলো না। আর এখানে ছেলে স্কুল স্কুলে থেকে ফিরে এসছে, আর টিফিনে দিয়েছিলাম অ্যাপেল, তো অ্যাপেলটাকে ফেরত নিয়ে চলে এসছে। কোনো ফ্রু মানে ফল দিলেও ও খেতেই চায় না, নিয়ে চলে আসে। কেক দিয়েছিলাম যে কেকটা খেয়েছি। এবার ভেবেছি যে ফল দিলে আর ওর তার সঙ্গে অন্য কিছু দেবই না, কারণ সেগুলো বেকার খায় না, নিয়ে চলে আসে। আর এখানে দেখুন, এই যে বললাম টবে কি একটা গাছ হয়েছে, শশা গাছ না কি গাছ জানি না।
মাটিগুলো পড়ে যাচ্ছে।
হিমা কেঁচুয়া মাকে ভয় পাইয়ে দিয়েছি, সত্যি কেঁচুয়া ছিল মা।
আমিও ভয় পাই প্রচন্ড। কিছু আছে বাবা, নাও নাও পতো।
এই যে।
এবার গোড়ায় মাটিটা দিয়ে দাও হাত দিয়ে আস্তে আস্তে। দিয়েছো?
শশা গাছের পাতা সাধারণত তেতো হয়, তো আমি পাতাটাকে একটু টেস্ট করে দেখলাম একটু তেতোই, কিন্তু এটা সত্যি শশা গাছ কিনা জানি না, বা কী গাছ তাও জানি না।
আরে জল নিয়ে বাবা, এক্ষুনি বৃষ্টি আসবে। নিয়ে এসো নিয়ে এসো।
আমার ছেলে বলছে, মা একটি গাছ একটি প্রাণ, মানে স্কুলে ওদেরকে একটা বৃক্ষরোপণ ছিল, তো তাতে ছিল একটি গাছ একটি প্রাণ, তো আমরা এখানে গাছ লাগাচ্ছি, তো ও সেই কথাটা মনে করিয়ে দিল আমার আমাকে। তো সত্যি আমাদের যা তো একটু মানে জায়গা নেই যেখানে একটু গাছ পুঁতবো, এইভাবেই ছাদের মধ্যে বৃক্ষরোপণ করে নিলাম। আবার রান্নার দিকে চলে আসলাম, চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিলাম। আর আজকে রান্না করেছি ডাল আর একটা চাটনি, আর ছেলের জন্য একটা মাছের ঝোল। আর এখানে করছি কুমড়ো, পুঁই শাক, তুরুল, এগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। ছাড়া রুই মাছ নিয়ে এসেছিলো, সেটাই ছেলের জন্য কাঁচকলা দিয়ে ঝোল করেছি। আর এখানে আমার চচ্চড়িটা হয়ে গেছে, তো সেটা নামিয়ে ফেল নামিয়ে নিচ্ছি। দেখুন এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় এইভাবে রান্না করলে, একটু পাকা টাইপের তুল দিয়ে রান্না করলে আরও বেশি ভালো হয়। এবার যাব ছেলেকে চান করাতে, কারণ ও অনেক মাটি ঘেঁটেছে, জল ঘেঁটেছে, সেগুলো হাত টাত পরিষ্কার করেনি। তো এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কি গাছ যে লাগালাম কেউ যদি জেনে থাকেন অবশ্যই বলবেন, জানি না সত্যি ওটা শশা গাছ কিনা। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।